বর্ষার আগে ডেঙ্গু রুখতে আরামবাগ পৌরসভার পক্ষ থেকে নয়া উদ্যোগ। আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে করা হলো সার্ভে। বর্ষা এলেই বাড়ে রোগের উপদ্রব। বৃষ্টি স্বস্তির নিঃশ্বাস নিয়ে এলেও এই ঋতুতেই সবচেয়ে বেশি রোগের প্রকোপ দেখা দেয়। ভাইরাস গঠিত সর্দি কাশি ছাড়াও জলবাহিত রোগ এই মরশুমে সবচেয়ে বেশি দেখা দেয়। বর্ষাকালে বৃষ্টির নোংরা জল জমে চারদিকে। টানা বৃষ্টিতে নিকাশি নালা, খাল উপচে পড়ে বিপত্তি আরো বেড়ে যায়। এই জমা জলই বিভিন্ন রোগের আঁতুড়ঘর। পরিচ্ছন্নতার অভাবে অসুখের মুখে পড়তে পারে। এই সময় পোকামাকড়, মশা মাছির উপদ্রব বাড়ে। খাবারের উপর বসে জীবাণু ছড়ায়, তার ফলে ব্যাকটেরিয়া ও ভাইরাস শরীরে প্রবেশ করে এবং সংক্রমণ ছড়ায়। সেই সব বিষয়কে মাথায় রেখে পৌরসভার পক্ষ থেকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে বৃহস্পতিবার করা হলো সার্ভে। আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বরে এই সমস্ত ড্রেন আবর্জনার স্তূপ রয়েছে, সেই সমস্ত জায়গায় পরিষ্কার করা হবে। পাশাপাশি পৌরসভার পক্ষ থেকে পচনশীল ও অপচনশীল বর্জ্য পদার্থ ফেলার জন্য বেশ কয়েকটি ডাস্টবিন মেডিকেল কলেজকে দেওয়া হয়। তবে এই বিষয়ে পৌরসভার আধিকারিকরা জানান, বর্ষা এলেই রোগের উপদ্রব বাড়ে, আর সেই রোগকে প্রতিরোধ করতে চারিদিকে নোংরা আবর্জনা পরিষ্কার করতে হবে। তাই আগে আরামবাগ মেডিকেল কলেজ দিয়েই শুরু হলো।
জয়েন্ট ইন্সপেকশন হচ্ছে যে আপনারা জানেন যে বর্ষা আসন্ন প্রায়, তো বিভিন্ন ভেক্টর বর্ন ডিজিজ যাতে না ছড়ায় এবং যে আমাদের গভর্নমেন্ট ইনস্টিটিউশনগুলোর ওপর স্পেশাল ফোকাস রাখা হয়েছে এবারে, যে সেগুলো ক্লিন করা। এবং সেই কারণে আজকে আমরা এসছি, দেখছি যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ওয়েস্ট যেগুলো পড়ে আছে সেগুলো ক্লিন করা এবং সেগুলো ক্লিন করে একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ উপহার দেওয়া মানুষকে, যে পরিষেবা দিচ্ছে আরামবাগ মেডিকেল কলেজ এবং আরামবাগ পৌরসভা যে পরিষেবা দিয়ে থাকে সেটারই কাজ একটু অগ্রগতির জন্য আজকে আসা হয়েছে। আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় যে ওয়েস্ট পড়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে টায়ার পড়ে আছে, যেগুলো আপনারা জানেন যে ভেক্টর বর্ন ডিজিজের ক্ষেত্রে টায়ার, পুরনো টায়ারে যে মশার লার্ভা জন্মায় সেগুলো তাড়াতাড়ি করে আমরা ক্লিন করার চেষ্টা করব। এই জন্যই আজকে আসা হয়েছে এবং এই পয়েন্টগুলোতে আমরা দেখে আগামী দিনে আমাদের একটা রুট ম্যাপ ঠিক হবে এবং ওয়েস্ট ক্লিনিংয়ের জন্য যে প্রসিডিওর ঠিক করা হবে যে কীভাবে এগুলোকে ক্লিন করা যায়। এবং যেহেতু আরামবাগ মেডিকেল কলেজ একটা 500 বেডের হসপিটাল এবং এরা বাল্ক ওয়েস্ট জেনারেটরের মধ্যে পড়ে, সেক্ষেত্রে এদের নিজস্ব একটা পরিকাঠামো গড়ে তোলা এবং সেক্ষেত্রে আমরা যৌথ পারস্পরিক একটা সহযোগিতার মাধ্যমে আগামী দিনে কাজ কীভাবে করব সেই আজকে আমরা যেগুলো কমিউনিটি বিনস অর্থাৎ যে পচনশীল এবং অপচনশীল যে বর্জ্য সেগুলো আলাদা পৃথকভাবে ফেলার যে প্রক্রিয়া চলছে, আমরা এখানে টোকেন আজকে কিছু দিয়ে গেলাম এবং আজকে আমরা ইন্সপেকশন করে যে দেখব যে এখানে কতগুলো পয়েন্ট করা দরকার, কত আরও বিনস লাগবে, সেটার আজকে একটা পর্যবেক্ষণ হচ্ছে।
আজকে কি
এটা আরামবাগ পৌরসভার উদ্যোগে এবং মেডিকেল কলেজের যৌথ উদ্যোগে হচ্ছে এবং আগামী দিনে আরও সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ মানুষকে উপহার দেওয়ার জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান।
অপরদিকে এই বিষয়ে আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী জানান, শুধু মেডিকেল কলেজেই নয়, তারা গোটা আরামবাগ শহরেই সার্ভে করে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবেন।
প্রোগ্রামটা এখন মেডিকেল কলেজে হচ্ছে, পরবর্তী ক্ষেত্রে দেখে আবার অন্য জায়গায়।
আজকে সাফাই জঞ্জাল যা আছে সব ওগুলো সরাবার জন্য। এই পরবর্তী ক্ষেত্রে আরামবাগ শহরে।
পৌরসভার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আরামবাগ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। এ বিষয়ে আরামবাগ মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল ইন্দ্রা দত্ত বলেন, আরামবাগ মেডিকেল কলেজকে আরও কিভাবে সাজিয়ে তোলা যায়, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়, তার জন্যই পৌরসভার এই উদ্যোগ। তারা যথেষ্ট সাহায্য করবেন।
মানে আমাদের এই গোটা হসপিটালের প্রিমিসেসটা ওনারা আজকে আমাদের সাথে জয়েন্ট ভিজিট করবেন। জয়েন্ট ভিজিট করে ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন কীভাবে রাখা যায় ওনারা যথেষ্ট চেষ্টা করবেন। তার জন্য আজকে অ্যাজ এ টোকেন হিসাবে এই ড্রামগুলো দিয়ে গেছেন। আজকে পুরো প্রিমিসেসটা ওনারা অবজার্ভ করবেন, দেখবেন, তারপরে যেখানে যেখানে ডিসপ্যাচ বিনস লাগে ওনারা আমাদেরকে পরের দিন এসে দিয়ে যাবেন।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।